ওই নোংরা একটা ইতর নর্দমার কীট গৌতম জানা, একটা ছাঁটমাল, সে কিছুদিন পর্যন্ত একটা দলে ছিল, আজকে তৃণমূলের হোমড়া চোমড়া হয়েছে। আমি দাঁড়িয়ে আছি, আমাদের যত যত ভোটার আছে তাদের কুপন ছিঁড়ে দিচ্ছে। অনুপ মাইতি আর সে এবং তার বাহিনী, একটা তো মানে পক্ষের বাহিনী বাহিনী থাকে, সে বাহিনী এসে আমাকে মুখে থাপ্পড় মেরে দিয়ে গেল, আমার চশমাটা এখন ছিটকে গেল। তো এই অবস্থায় এই দুষ্কৃতীদের নিয়ে এ ভোট করা যাবে না, ভোট বন্ধ থাকবে, ভোট বন্ধ করতে হবে। প্রশাসন আসুক, আগে ভোট কমপ্লিট করতে দিক, আর নাহলে রাস্তা অবরোধ থাকবে।
কন্টাই কোঅপারেটিভ ভোটে ভোট চলছে। আমাদের এ দু সাইডে তৃণমূলের লোকেরা দু সাইডে ঘিরে ধরেছে, আমাদের কোনো ভোটারকে ঢুকতে দিচ্ছে না, তাদের কাছ থেকে স্লিপ ছাড়িয়ে নিচ্ছে। বয়স্ক মানুষ আশি বছরের ঊর্ধ্বে, তাদেরকে মারধর করছে। আমাদের মণ্ডল সভাপতি বয়স্ক মানুষকে নিয়ে ঢোকাতে গেছিল, তাকে মারধর করে বাইরে করে দিয়েছে। হে প্রশাসনও এখানে কোনো রকম সহায়তা করছে না, একটাও পুলিশ এখানে নেই, কেবলমাত্র তৃণমূলের লোকেরা আছে, তারা ঝান্ডা নিয়ে মারপিটাই করছে। এরকম সরকার যদি ভোট নাও করাতে হয় তাহলে ভোট বন্ধ করা হোক, এরকম ভোট আমরা চাই না।